নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নিরামিষ একটি recipe, মান কচুর মহারানী। এই recipe টার নামটা একটু অদ্ভুত হলেও খেতে খুবই ভালো লাগে। সবসময় তো আর নিরামিষে এক পদ দিয়ে খাওয়া যায় না বা খেতে ভালো লাগে না, তাই জন্য একটু ভিন্ন ভিন্ন যদি রান্না করা যায় তাহলে খেতে খুব ভালো লাগে। তার জন্য এখানটা নিয়েছি মান কচু। মান কচুগুলোকে ভালো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এরকম চৌকো করে চৌকো করে লম্বা করে কেটে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে একটু করে এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে দুপাশে একটু কেটে নিব। দুই সাইডে সুন্দরভাবে কেটে নেওয়ার পর এটাকে সেদ্ধ করে নিতে হবে। জলে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না এটা সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তাহলে গলা চুলকানোর ভাবটাও কিছু থাকবে না। এমনি মান কচু গলা চুলকোয় না, কিন্তু যদি এইভাবে সেদ্ধ করে নেওয়া হয় নুন হলুদ দিয়ে তাহলে একদমই গলা চুলকাবে না। এরপর সেটাকে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করতে একটা সাইডে রেখে দিতে হবে। আর এখানে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য নিয়েছি 3 চামচ বেসন আর 2 চামচ কর্নফ্লাওয়ার, একটু দিয়েছি ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। ব্যাটারটা খুবই ভালো করে ফাটাতে হবে, তা যত ভালো ফেটিয়ে নিতে পারবো ততই ক্রিস্পি হবে। এই ব্যাটারটাকে ফেটানোটাই হচ্ছে আসল। তাই জন্য একসঙ্গে যদি আমরা জল দিয়ে ভালো করে ফেটে দিই তাহলে ভালো করে ফেটালে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে এইভাবে ভালো করে ফেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ কতটা কনসিস্টেন্সি আছে, ততটুকুই এটা পাতলা হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা করা যাবে না। এরপর যে মানকচুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে একদম ডুবো তেলে এটাকে ভেজে নিতে হবে। মানকচুগুলো এমনি পকোড়া হিসেবে খেতে খুবই ভালো লাগে, উপরেটা খুবই ক্রিস্পি হয়, খেতে এমনি ভালো লাগে। যদি এইভাবেও যদি পকোড়া করেও খাওয়া যায় মানকচুটা তাহলে এমনিই খেতে খুবই ভালো লাগে। প্রথমে মানকচুটাকে দিয়ে উল্টে পাল্টে ভালো করে একদমই ক্রিস্পি করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই মানকচুর মহারানিটা একবার বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ লাগে। নিরামিষ দিনে এই recipe টা খুবই ভালো লাগে খেতে। উল্টে নিয়ে ভালো করে একদমই ব্রাউন করে এই recipe মানকচুগুলোকে ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে আরও যদি নিরামিষের আরও অন্য ধরনের recipe জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও নিরামিষ দিনের নতুন নতুন recipe আনার চেষ্টা করব। ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াইয়ে অল্প পরিমাণ তেল নিয়েছি, বাকি তেলটা রেখে দিয়ে অল্প পরিমাণ তেল নিয়ে তাতে ফোড়ন দিয়েছি তেজপাতা। তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিয়েছি আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি দুটো টমেটো কুচি, দুটো টমেটো দিয়েছি এখানটায়। এরপর টমেটোটা দেওয়ার পর দিয়ে দিয়েছি লবণ। লবণটা দেওয়ার জন্য টমেটোটা খুবই তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টমেটোটা দিয়ে সবসময়ের জন্য যদি লবণ দিয়ে দাও তাহলে টমেটোটা খুবই তাড়াতাড়ি সফট হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, সুন্দর করে একদমই কষিয়ে নিতে হবে। এরপর সুন্দর করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে খুব তরকারিটার ব্যালেন্স থাকে। টমেটো পড়বে। এরপর আমি এখানটায় অ্যাড করব টক দই। যখনই টক দইটা অ্যাড করব তখনই গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়ে টক দই দিতে হবে, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য একদম গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ভালো করে একদম কষিয়ে নিতে হবে মশলা দিয়ে। এর মশলাকে ভালো করে কষাতে হবে। যখনই তেল বেরোনো শুরু করবে তখনই বুঝতে পারবো মশলা কষানোটা হয়ে গেছে। তারপর আমি এখানটায় অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখনই তরকারিটা ভালো করে ফুটতে শুরু করবে তখনই এখানটায় আমি দিয়ে দিব যে মানকচুর যে পকোড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নিব, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে মানকচুর মহারানী। এই রেসিপিটা যেমনই সিম্পল তেমনই খেতে খুবই অসাধারণ লাগে। শেষে একটু ঘি অ্যাড করব, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে একদম গরমা গরম মানকচুর মহারানী। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর আপনাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। Thank you for watching my video.